আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। তো চার পাঁচ দিন আপনার টাঙ্গাইল বিয়ে খেয়ে এসে তারপর সাভার বিয়ে খেলাম, একটানা প্রায় দশ বারো দিন হয়ে গেল। তো এদিক দিয়ে আপনার সাভারে নানু বাসায় এসে আপনার মামার বিয়ে খাওয়া শেষ হলো আমাদের। তো এখানে প্রায়ই আপনার মামার বাসায় আপনার বিয়ে খেতে যাওয়ার সময় ওনাদের এই এলাকার মধ্যে এই বউবাজারে একটা মেলা হচ্ছিল। তো সেই মেলাটা প্রায়ই রাস্তা দিয়ে দেখতে দেখতে প্রায়ই যেতে হতো। তো ভাবলাম যে বিয়ে খেয়ে শেষের দিন আমরা সবাই মিলে আপনার পরের দিন বা শেষের দিন মেলায় যাব। তো তারপর বিয়ে খাওয়া শেষ হলো, তাই সবাইকে নিয়ে সবাই মিলে আজকে মেলায় চলে আসলাম। তো ফ্যামিলির সবাইকে নিয়ে আমরা চলে এসেছি আপনার মেলাতে। এটা হলো আপনার সাভার বিরুলিয়া আপনার বউবাজারের মেলা। তো এটা বউবাজারের মেলাই বলা হয়ে থাকে। তো ফ্যামিলির সবাইকে নিয়ে চলে এসেছি মেলায় ঘুরতে। তো টুকটাক কিছু কেনাকাটার পরে সবাই একটু রাইডে উঠবে। তো সবাইকে নিয়ে আমরা যে নৌকার রাইডটা সেটায় উঠে বসলাম ফারাজকে সাথে করে নিয়ে।
ভাই ভয় পায়।
সামনে তো সব
শেষ।
তো ফারাজকে নিয়ে আমরা নৌকায় উঠেছিলাম, কিন্তু ফারাজ খুব ভয় পেয়েছিল। আমি একটু চিন্তায় পড়ে গিয়েছিলাম যে ফারাজের আবার কোনো অন্য কোনো সমস্যা হয় কি না। তো ফারাজকে নিয়ে এমনি অনেক টেনশন চিন্তার মধ্যে আছি, তার মধ্যে আরও ফারাজকে রাইডে উঠিয়ে একটু ভয়ের মধ্যেই ছিলাম। যাই হোক, তারপরে ফারাজ অতটা ভয় পায়নি, ওরে শক্ত করে ধরে রাখাতে একটু ভয়টা কমই পেয়েছে। তো এরপরে ফারাজকে নৌকা থেকে নামিয়ে সে আপনার একটা প্লেনের বাচ্চাদের রাইডে উঠালাম। তো এই রাইডে উঠে ও খুব মজা পেয়েছে এবং এইদিকে দিশা, মিম, আনায়া সবাই মিলে এখানে উঠে পড়েছে নাগরদোলায়। নাগরদোলাটা অনেক বড় ছিল এবং অন্যরকম ছিল, এটা খুব উঁচু ছিল। যাই হোক, নাগরদোলাতে উঠে ওরা খুব মজা করতেছিল। আনায়া আমার ভাগ্নিটা খুব সাহস, সে বলছিল আমি গাছের পাতা ছিঁড়ি উপর থেকে, মানে এত সাহস বাচ্চাদের যা বলার বাইরে। আমার অতটা সাহস নাই যে নাগরদোলায় উঠে এরকম পাতা ছেঁড়া কথা বলবো। যাই হোক, সবাই মিলে নাগরদোলাতে ওঠা শেষ হলে সবাই নিচে নেমে মেয়ে কথা বলতেছিল যে কি কেমন অভিজ্ঞতা হলো। তো তারপর আনায়াকে ফারাজের যে রাইডটা সেটাতে উঠানো হলো, কারণ ও বলতেছে যে ফারাজের রাইডটাতে উঠবে। তো ফারাজের রাইডে উঠে তারপরে আমরা চলে গেলাম যে মজার মজার মেলার যে গ্রামীণ মেলাতে যেসব খাবারগুলো ওঠে সেগুলা খাওয়ার জন্য। তো এখানে প্রচুর পরিমাণে খুব মজার মজার খাবার উঠেছে যা বলার বাইরে। কিন্তু আমার গ্রামীণ এইসব মেলাতে জিলাপিটা এবং এখানকার যে আপনার আপনার আমাদের ঢাকা শহরের যে পেঁয়াজু থাকে, তো আর এখানকার পেঁয়াজুটা অনেক আলাদা, মানে এত মজার এখানে। এখানে আপনার আপনার বলতে পারেন পেঁয়াজুটা পেঁয়াজ ছাড়া আর কোনো কিছু দিয়ে ভাজে না, মানে এত মজার হয়। যাই হোক, আমরা তারপরে অনেকগুলা পেঁয়াজু নিয়ে নিয়েছি। তো তারপর আমরা এখানে সবাই মিলে সেটা খেলাম, খুবই মজা লাগলো, কারণ এগুলা সহজে ঢাকা শহরে খুব কমই পাওয়া যায়।
করতে আছে স্যার।
ভাইয়া ভাঙটি একটু কষ্ট করে ভাঙায় দেন, তো ভাঙটি পাবো সবাই খালি ভাঙটি।
সসটা না দিলে ভালো, এমনি মজা।
এইদিকে দিশা আপনার আলুর ফ্রাইটা ট্রাই করে দেখলো আপনার কেমন। তো ট্রাই করে দেখলো যে মোটামুটি ভালো, কিন্তু সসটা বেশি একটা ভালো ছিল না। তো যাই হোক, এই কারণে আর ও ট্রাই করে নাই। তো আমিও ভাবছিলাম যে আমি একটা নেব, তো ও ট্রাই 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 করে দেখলাম যে খাবারটা কেমন। যাই হোক, সসটা আমার কাছেও ভালো লাগেনি। তো এমনি আলু ফ্রাইটা ভালো ছিল। তো আমাদের খাওয়া দাওয়া করে আমাদের খুব প্রচুর পরিমাণে পানি পিপাসা লেগে গিয়েছিলো। তো আমরা এখানে লেবুর শরবত পেলাম একটা, তো সেই লেবুর শরবতটা ট্রাই করলাম, কারণ আর অন্য কিছু মেলার মধ্যে অন্য কোনো শরবত পাচ্ছিলাম না, এটাই ছিল। তো আমাদের এই লেবু শরবতটাই ট্রাই করা হলো সবাই মিলে। তো সবাই মিলে খেয়ে দেখলাম কেমন।
ওই মাঝখানেরটা, মাঝখানেরটা। এই ওটা না, এই এই
টমেটো।
সাবাস, তাহলে তাহলে
একটা হইছে রে। মামা দেখাই যায় কয়টা উঠাইবা।
ফুটাক ফুটাক দি।
ফুটাক ফুটাক মামার তুমি কোনটা জানো? চাচি তোমার আব্বুরে দাও তো। মিস মিস আবু ফুটা লাগছে। মিস এইটা এইটা বুড়াইবেন।
আচ্ছা।
সাবাস, এবার সজিবে পাশেরটা, মানে আপনি লগের মানুষের মেরা লেবেন। দেখছেন? এখানে ধরো, এই যে এই যে, হ্যাঁ আমি আমি দেখি কেমন কোনটা
নিচের কোনটা? নীলটা, নীলটা।
এই নীলটা উঠছে।
আবার দেন দেন, এটা দিত না, এটা দিত না। কোনটা ফুটাবা বলো? কোনটা ফুটাবা? কোনটা?
দুই একবার ফুটাইলে এটা আগে ফুটা না। আমি মনে হয় যে মেলা হ্যাঁ এটা আট টাকা লইছি। ও দিশা দি ফুটাই পারে।
আমি এর আগে ফুটাই।
ফুটাইবা।
এখানে বন্দুক দিয়ে মামা অনেকগুলা বেলুন ফাটিয়েছে, তারপর নিলয় ভাই অনেকগুলা বেলুন ফাটিয়েছে, মিম, আনায়া, দিশা সবাই ট্রাই করে অনেকগুলা বেলুন দিয়ে বন্দুকের মানে বেলুন ফাটিয়েছে।
তো ভালোই লাগলো, সবার মানে হাতের এমটা সবার দেখা হলো কে কতগুলো ফাটাতে পারে। তো আমরা তারপর মেলা থেকে বের হয়ে ছিলাম, বের হয়ে রাস্তায় এসে আমাদের নানার সাথে দেখা, আমার নানা। তো উনি আমাদেরকে পাঁচশো টাকা দিয়েছিল যে সবাইকে চটপটি ফুচকা খাওয়ার জন্য। তো আমরা চিন্তা করলাম যে চটপটি ফুচকা খাওয়ার জন্য খাগান হলো সবচেয়ে বেস্ট চটপটি। তো আমরা এখানে সবাই মিলে চলে আসলাম চটপটি ফুচকা খেতে। তো সবাই মিলে চটপটি ফুচকা খেয়ে তারপরে বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। তো অবশ্যই নেক্সট ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।